বরাবরই আমরা জানতে চাই কি আছে এই কমিটিতে টাকা ক্ষমতা ক্ষমতার অপব্যবহার কিছু না কিছু তো আছে নিশ্চয়ই কমিটিতে যদি তাই না থাকতো তাহলে কেন ভাই এই ক্ষমতার জন্য ছাত্রলীগ ছাত্রদল যেভাবে কামরা কামরি করছে ঠিক একই স্টাইলে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের বিভিন্ন জায়গায় আমরা এই কামরা কামরির দৃশ্য দেখতে পাচ্ছি এবং খুব অবাক হচ্ছি যে তোমরা জুম্মা জুম্মায় ছয় মাস হয় না এখনও এই কমিটিকে কেন্দ্র করে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এতদিন পর্যন্ত যা ঘটছে আজকে কেন্দ্রীয় কার্যালয়ে তোমরা একে অপরের গায়ে হাত তুলেছ তোমরা একে অপরকে রক্তাক্ত করেছ তোমরা একজন আরেকজনকে হাসপাতালে পাঠাইছো এই দৃশ্য কি তোমাদের কাছে মানুষ দেখতে চায় প্রশ্ন উঠে আসে কি আছে এই কমিটিতে কিসের লোভে একজন আরেকজনের উপরে ঝাঁপিয়ে পড়ছো আমরা নিন্দা জানাই এই ধরনের ঘটনাগুলোকে এজন্য হাজার হাজার মানুষ আহত হয়নি জীবন দেয়নি রাজনৈতিক এজেন্ডা এক জিনিস কমিটির সাথে কি কানেকটিভিটি আমরা জানি না যাই হোক ঘটনা হচ্ছে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের রাজধানীর মিরপুরের থানা কমিটি নিয়ে দ্বন্দ্ব হয়েছে দুপক্ষের আর এই ঘটনায় তিনজন আহত হয়ে বঙ্গবন্ধু মুজিব শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তারা চিকিৎসাধীন আছেন এই মুহূর্তে গতকালকে রাত সাড়ে দশটার দিকে রাজধানীর বাংলা মোটরের রূপায়ান টাওয়ারে ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কার্যালয় আছে সেখানে এই ঘটনা ঘটেছে আহত কারা মিরপুর মণিপুর স্কুল কলেজের শিক্ষার্থী নাহিয়ান ঢাকা পলিটেকনিকের ছাত্র শিক্ষার্থী রনি এবং সাফরান প্রত্যক্ষদর্শীরা বলছে মিরপুরের সাত থানা নিয়ে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের একটি কমিটি ঘোষণা করা হয় এরপর থেকে শুরু হয় আলোচনা সমালোচনা বেশ কয়েকদিন ধরেই ঝামেলা চলছিল এ নিয়ে আপনার পদপ্রত্যাশীদের বিরুদ্ধে চাঁদাবাজি এবং ছাত্রলীগ সংশ্লিষ্টতার অভিযোগ থাকায় পদ দেওয়া হয়নি পদ না পাওয়ায় আগেই ঝামেলা করবে ঘোষণা দিয়েছিল তারা যারা পদ পাননি তারা সন্ধ্যা থেকে বৈষম্যবর্তী ছাত্র আন্দোলনের কার্যালয়ে এসে বিতণ্ডা শুরু করেন এতে উত্তপ্ত পরিস্থিতি হয় এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে এই সময় বেশ কয়েকজন হাসপাতালে আপনার আহত হয়ে যান এখন আমরা দেখছি যে আপনি প্রশ্নগুলো যদি দেখেন যে কি পদপ্রত্যাশীদের বিরুদ্ধে কী আছে ছাত্রলীগ সংশ্লিষ্টতা চাঁদাবাজি তো খুব সার্জিস তো ছাত্রলীগের নেতা ছিল হাসনা তো নেতা ছিল ছাত্রলীগ করলে যে খারাপ তাহলে তো সার্জিস হাসনাতের উপরেই তো প্রথমে অভিযোগটা আসে তারা যদি অন্তরে বদলাই যেতে পারে তাহলে বাকিরা কেন বদলাইতে না আপনি বাকিদের বেলায় কেন আস্থা রাখবেন না প্রশ্নটা এখান থেকে কিন্তু এই যে যারা এখানে ভাগ বিতন্ডা করতে আসছে তারা কিন্তু এই অভিযোগটাই তুলছে যে সার্জি যদি আমার বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধুকে কান্না করতে পারে আমরা তো এত কান্নাও করি নাই কমেন্টগুলোতে আমি দেখছিলাম তো তাহলে তারা কেন বদলাইতে পারে না তারাও হয়তো বাটে বেড়া ছাত্রলীগ করছে বিষয়টা কিন্তু এরকমই বোঝাচ্ছে চাঁদাবাজির হিসাবটা আলাদা ছাত্র আন্দোলনের সেল সম্পাদক বলছেন কিছু লোক এসে মিরপুর থানায় যুক্ত হতে চায় তাদের সাথে কথা কাটাকাটি হচ্ছে এক পর্যায়ে তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বাঘবিতণ্ডে জড়িয়ে পড়েন কথা কাটাকাটি হচ্ছে হাতাহাতি বা হামলার ঘটনা হয়নি বলে দাবি করছেন কি পরিমাণ মিথ্যা কথা তোমরা শুরু করছো এই যে ছবিটা আমরা দিলাম এটা কি তাহলে বাবা শিখা গেছো তোমরা যদি এরকম মিথ্যাবাজি করো আগের সেই হাসান মাহমুদের মতন আওয়ামী লীগের দিন রাত মানে টেলিভিশন অন করলে এই লোকটা প্রচুর মিথ্যা কথা বলতো মানুষ এটা এটা তো অস্বীকার করার সুযোগ আছে তো তোমরা এখন পাবলিক দেখতেছে তিনজন হাসপাতালে ভর্তি ছবি আইছে তুমি আইসা বলতেছে যে না হাতাহাতির ঘটনা ঘটে নাই নাটক করে শুয়েছে তাহলে তো সবগুলারে ধৈরা মানে কি বলা হয় বাস জ্বলা দেওয়া দরকার অন্যদেরকে ফাঁসানোর জন্য তোমরা কেন শুইছো তোমাদের কথা দিয়ে তোমাদেরকে কাউন্টার করার কিন্তু ইস্যুগুলো চলে আসতেছে তিনজন ভাই হাসপাতালে সাংবাদিকরা ছবি তুললে আনছে সবগুলা গণমাধ্যমে আসছে তুমি বলতেছো যে এখানে কথা কাটা করেছে হাতাহাতি হামলার ঘটনা ঘটে নাই তার মানে ওই তিনজন যারা হাসপাতালে শুইটা শুয়ে আছে নাটক বাস তো কারে ফাঁসাইতে চাচ্ছ তোমরা বুঝাইতে পারছি এখানে অনেক কিছু কিন্তু কানেক্ট হচ্ছে যতদিন যাচ্ছে বৈষম্য বিরোধী কমিটিগুলো নিয়ে প্রত্যেকটা জায়গায় সমস্যা তৈরি হচ্ছে আর আমি নিজেও বুঝি এই কমিটির মধ্যে কি আছে এরকম যদি ঘটতে থাকে তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মটা বিলুপ্ত হয়ে যাবে এমনিতে তোমাদের মধ্যে বিভাজন রাজনৈতিক বিভাজন সকল কিছু মিলিয়ে অনেকটা কণ্ঠাস অবস্থায় আছো তোমরা এই কথাগুলো হয়তো সহজে কেউ বলবে না সবাই তেল টেল মারবে বাট আমরা তোমাদের চোখে আঙুল দিয়ে তোমাদের ভোলটা ধরিয়ে দিতে চাই যে এই বিষয়গুলোতে পাবলিক রিয়াকশন কি হচ্ছে আস্থার জায়গা নষ্ট হচ্ছে আরেকবার রাস্তা ডাক দিলে দশজন মানুষ পাবানা তোমাদের স্যালারি তো আসবে না তোমাদের বিরুদ্ধে বিরুদ্ধে একে অন্যের অভিযোগ এক দিচ্ছ তুমি আরে যে ভাই তুই নে কামি নেমো কেন আপনি কি করেন আপনারা রাজনৈতিক এজেন্ডা নিয়ে বাস্তবায়নের ব্যবস্থা শুরু করে দিচ্ছেন যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত আমাদের শিক্ষার্থীরা ছিল নারীরা তারাও এসে আক্ষেপের কথা জানাচ্ছে সো তোমাদের এই জায়গাগুলো নিয়ে কিন্তু নানান আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে বেশি দিন লাগবে না এইভাবে চলে ছাত্রলীগের ট্যাগ পাইতে যারা পুরান ছাত্রলীগ তারা তো পাইবাই নতুনটাও পাবা ভালো থাকুন দিকে এগুলাকে ফোকাস রেখে চলতে হবে হ্যাঁ